সেখানে মসজিদের গেটে গিয়ে লাথি মারা হচ্ছে, গেট ভেঙে সেখানে ঢুকে পড়া হচ্ছে, জয় শ্রীরাম ধ্বনি দিতে হচ্ছে। জয় শ্রীরাম ধ্বনি কি আজকে শ্রীরাম যে মন্দির হয়েছে অযোধ্যায় সেখানে গিয়ে দে না বাবা, কারণ মসজিদের মধ্যে ঢুকে গিয়ে জয় শ্রীরাম ধ্বনি দিতে হবে? আসলে দেশগুলো কি কারোর বাপের নাকি? আমরা মুসলমানরা কেউ আরব থেকে এসেছি নাকি? আমরা এদেশের ভূমিপুত্র। ধর্মের মানুষের উপরে মারবো, পিটবো, চ্যাংদোলা করবো, উল্টো করে সোজা করে দেবো, গুজরাট করাবো, একেবারে উত্তরপ্রদেশ করাবো, yogi adityanath মতো করাবো, বুলডোজার চালাবো, হিমন্ত বিশ্ব শর্মার মতো দেখিয়ে দেবো। এ সমস্ত ভদ্রলোকের কথা, এটা জানোয়ার সুলভ কথাবার্তা, এ সমস্ত মানে জঙ্গল, মানে এক কীট, এরা পশু। এই সমস্ত পশুগুলো আজকে দাপাদাপি করছে আমাদের সমাজে, আমাদের রাজ্যের বিভিন্ন প্রান্তে। রয়েছে। আমরা এই ভারতবর্ষে জন্মেছি, আমার পূর্বপুরুষরা এই দেশটা স্বাধীন করেছে। এই দেশ স্বাধীন করার জন্য আমার পূর্বপুরুষের খুন এবং রক্ত আছে।
বিভিন্ন জায়গায় দেখা গেল বিভিন্ন মসজিদের সামনে, বিশেষ করে উত্তরপ্রদেশে তো অনেক মসজিদ ঢাকা দিয়ে দেওয়া হয়েছে তিরপল দিয়ে। তার সত্ত্বেও দেখা গেল যে দেশের বিভিন্ন প্রান্তে মসজিদের সামনে রং মাখামাখি, হই হুল্লোড়, এটা জানিয়ে নিন্দার ঝড় উঠছে যে মসজিদের সামনে হোলি মাখা কেন, দেশের এত জায়গা পড়ে থাকে।
কেন হবে এটা? আজকে দেখুন তো আমাদের রমজান মাস চলছে, আমরা সারা মাস ধরে আমরা উপোস করছি, সন্ধ্যেবেলা আমরা ইফতার করছি। আমরা মুসলিম মহল্লা, আমাদের দুটো তিনটে মুসলিম গ্রাম, আমাদের পাশে ছোট হিন্দু পাড়া আছে, সেখানে মন্দির আছে, সেখানেও তারা নিজস্ব ধর্মাচরণ করে। তাদের ধর্ম স্থানের সামনে গিয়ে আমাদের কোনো বাচ্চা ভুল করেও কি সেখানে কি নৃত্য করে, সেখানে গিয়ে নাচানাচি করে, সেখানে গিয়ে উল্লাস করে, সেখানে গিয়ে রঙ্গ তামাশা করে? না, করে না। শুধু ভারত আজকের এখানে কেন, আপনি প্রতিবেশী বাংলাদেশ, সেখানে তো বারবার কিছু ধুঁয়ো তোলে যে সেখানে নাকি সংখ্যালঘুদের উপর অত্যাচার হয়, সংখ্যালঘুদের উপর এত অত্যাচার হয় নাকি সংখ্যালঘুরা থাকতে না পেরে সব নাকি ভারতবর্ষে ঢুকে পড়ছে প্রাণ বাঁচাবার তাই। কিন্তু দেখুন তো, কোনো অতি বড় শত্রু কি বলবে যে বাংলাদেশে এই রোজা রেখে সবাইকে কারোর মন্দিরে গিয়ে হামলা করেছে বা মন্দিরের সামনে গিয়ে সেখানে গিয়ে উল্লাস, হাসি ঠাট্টা তামাশা করছে বা মজা করছে?
অনেকেই প্রশ্ন তুলছে ঈদের দিন তো কই কোনো মন্দির ঢাকা দিতে হয় না তিরপল দিয়ে, তাহলে হোলির সময় কেন?
একদম। তারপরে আমাদের সবচেয়ে বড় উৎসব যেই এক মাস রোজার পরে যে ঈদ আছে, ঈদ উল ফিতর, সেই ঈদের দিনে আমরা অনেক এলাকায় আছে যেখানে শুধু গ্রামের পর গ্রাম শুধু মুসলিম গ্রাম, মাঝখানে তো ছোট্ট একটা হিন্দু পাড়া, সেখানে তো কখনো কেউ বলতে পারবে না যে কোনো হিন্দু মন্দিরের সামনে গিয়ে কেউ উল্লাস করেছে, মজা করেছে। শুধু তাই কেন, যেমন বাংলাদেশেও নয়, ইন্দোনেশিয়ায় তো প্রায় 90% মুসলিম, সেখানেও কিন্তু হিন্দু আছে। মালয়েশিয়াতেও বেশ 6-7% হিন্দু রয়েছে। সে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া বা পৃথিবীর বিভিন্ন প্রান্তে হিন্দুরা আছে। সেখানে কোথাও খ্রিস্টানরা, কোথাও মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ। সেখানে তারা কি কখনো কোনোদিন খবর দেখেছেন আপনারা? কোনোদিন কোনো সোশ্যাল মিডিয়াতে, কোনো মিডিয়াতে যে ব্যাপারটা হচ্ছে মুসলমানরা বা খ্রিস্টানরা হিন্দুদের মন্দিরের সামনে গিয়ে নৃত্য করছে, উল্লাস করছে, মানে বিভিন্ন রকম ধ্বনি দিচ্ছে। না, এরকম কোথাও হয় না।
আমরা দেখলাম যে বিভিন্ন জায়গায় আরো যে ভিডিওগুলো সামনে আসছে, সোশ্যাল মিডিয়াতে ভিডিওগুলো আমরা দেখতে পাচ্ছি, কোনো কোনো জায়গায় মসজিদের গেটে গিয়ে লাথি মারা হচ্ছে, ভিতরে হই হুল্লোড় করে স্লোগান দিতে দিতে ঢুকে যাচ্ছে। অনেকেই সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন করছে, যেমন সাংবাদিক গৌতম রায়, সাংবাদিক দীপক ব্যাপারী, অনেকেই সোশ্যাল মিডিয়াতে লিখেছেন যে তাহলে রাম মন্দির কেন বানালেন যদি মসজিদে গিয়েই স্লোগান দিতে হয় বা উল্লাস।
হ্যাঁ, জয় শ্রীরাম ধ্বনি দিচ্ছে। ধূপগুড়িতে, আমাদের পশ্চিমবাংলার ধূপগুড়ি, সেখানে মসজিদের গেটে গিয়ে লাথি মারা হচ্ছে, গেট ভেঙে সেখানে ঢুকে পড়া হচ্ছে, জয় শ্রীরাম ধ্বনি দিতে হচ্ছে। জয় শ্রীরাম ধ্বনি কি আজকে শ্রীরাম যে মন্দির হয়েছে অযোধ্যায়, সেখানে গিয়ে দে না বাবা, কারণ মসজিদের মধ্যে ঢুকে গিয়ে জয় শ্রীরাম ধ্বনি দিতে হবে বা মসজিদের সামনে?
কি চাইছে আসলে এরা, কি চাইছে?
আসলে এটা কোনো ধর্ম নয়, এরা কেউ ধার্মিক নয়, এরা কেউ ধর্ম অনুশীলন করছে না। এরা ধর্মকে ঢাল হিসাবে, হাতিয়ার হিসাবে ব্যবহার করে এরা একটা সাম্প্রদায়িক উত্তেজনা, সাম্প্রদায়িক অস্থিরতা, সাম্প্রদায়িক একটা টেনশন তৈরি করার জন্য এরা এই সমস্ত অপকর্মগুলো করছে।
এদের মাথায় এই ঘৃণা বা বিদ্বেষগুলো কেন জন্মাচ্ছে?
এ একেবারেই হচ্ছে, এটা হচ্ছে সংঘ পরিবার, হচ্ছে বিভিন্ন সাইজের নেতা আর বিজেপির আজকালকার সমস্ত ভুঁইপোড় নেতা বা দল বদলু বিজেপির বিভিন্ন নেতা, তারা কত বড় বিজেপি প্রেমী, কত বড় আরএসএস বা সংঘ প্রেমী সেটা প্রমাণ করার জন্য তারা প্রতি মুহূর্তে কচি মাথাগুলো বা যুবক অল্প বয়সী ছেলে মেয়েদেরকে তাদের মাথা খাচ্ছে, তাদের মগজ ধোলাই করছে, তাদেরকে প্রভোগ করছে এই সমস্ত অপকর্ম করতে। আসলে এটা কোনো ধর্ম নয়, কোনো ধর্মই কোনো ধর্মস্থানের বিধর্মীদের ধর্মস্থানের সামনে গিয়ে বিধর্মীদের মাঝে গিয়ে সেখানে গিয়ে গন্ডগোল পাকানো, ঝামেলা পাকানো বা স্লোগান তোলা, নিজের ধর্মের স্লোগান অন্য ধর্মস্থানের সামনে গিয়ে তোলা, এগুলো কোনো ধর্মই শেখায় না, হিন্দু ধর্ম শেখায় না, এটা কখনো ছিল না। আপনারা জানবেন যে রাম যে হনুমান জয়ন্তী বা রামনবমী, এসবকে কেন্দ্র করে মানুষের মধ্যে একটা ত্রাস তৈরি হয়, পুলিশ প্রশাসন একটা ভীত সন্ত্রস্ত হয়ে পড়ছে।
14 সালের আগে এগুলো ছিল না?
হ্যাঁ, আছে পাঁচ
14 সালের আগে তো আমরা জানি যে একেবারে ঈদ, মহরম বলুন বা দুর্গাপুজো বলুন বা যে কোনো অনুষ্ঠান একসঙ্গেই পালিত হতো, কিন্তু এমন উত্তেজনা কি ছিল বা এমন বিশৃঙ্খলা?
না, এটা কখনোই ছিল না, এটা ভারতবর্ষেই ছিল না। আজকের বিশেষ করে 14 সালের পর থেকে গোবলয়ে শুরু হয়েছে, আর এই পশ্চিমবাংলায় শুরু হয়েছে গত 4-5 বছর। বিশেষ করে 2020 সালে শুভেন্দু দলবদলু হওয়ার পর থেকে সে যে কত বড় উগ্র সাম্প্রদায়িক, কত বড় মুসলিম বিদ্বেষী সেটা প্রমাণ করার জন্য, বা ওই যে আপনার সুকান্ত মজুমদার বা দিলীপ ঘোষের থেকে আরো বেশি মুসলিম বিদ্বেষী, এটা দেখাবার জন্য শুভেন্দুর নেতৃত্বে এক ঝাঁক বিজেপি নেতা তারা প্রভোগ করছে, তারা এগুলো করছে। রামনবমীকে কেন্দ্র করে, হনুমান জয়ন্তীকে কেন্দ্র করে, এবারে আগে 2-3 বছর আগেও ছিল না যে হোলির দিনও গন্ডগোল পাকাবে, হোলিকে কেন্দ্র করে মসজিদে বিভিন্ন জায়গায় ঢাকতে হচ্ছে, আবার কি কোথাও কোথাও হুমকি দেওয়া হচ্ছে যে তোমরা শুক্রবার পড়েছে আজকের হোলির দিন, তোমরা কেউ আজকে শুক্রবার নামাজ পড়বে না, পড়লে দুটোর পরে পড়ো, এই সমস্ত ফতোয়া যাচ্ছে। আসলে দেশগুলো কি কারোর বাপের নাকি? আমরা মুসলমানরা কি আরব থেকে এসেছি নাকি? আমরা এদেশের ভূমিপুত্র। এই মুহূর্তে পাকিস্তানি বাংলাদেশি ধর্মের ভিত্তিতে দেশ ভাগ হয়েছে। কারা দেশ ভাগ করেছে? কোন গণভোটের মাধ্যমে হয়েছে যে আমরা মুসলমানরা আমরা ভোট দিলাম, আমরা দেশভাগ করলাম, কটা নেতা মিলে দেশভাগ করেছিল, ফলে সেখানে আমাদের কিছু যায় আসে না। আমাদের পূর্বপুরুষ বাই চান্সেই ভারতবর্ষ নেই, বাই চয়েসেই ভারতবর্ষে আছে। ফলে কারোর বাবার দয়ায় নয়, কারোর বদান্যতায় আমরা ভারতবর্ষে বাস করি। আমার পূর্বপুরুষ এই ভারতবর্ষে জন্মেছে, এই ভারতবর্ষের মাটিতে তারা শায়িত রয়েছে। আমরা এই ভারতবর্ষে জন্মেছি, আমার পূর্বপুরুষরা এই দেশটা স্বাধীন করেছে। এই দেশ স্বাধীন করার জন্য আমার পূর্বপুরুষের খুন এবং রক্ত আছে।
অনেকেই বলছে যে মুসলমানরা ভারতবর্ষে যেভাবে ধৈর্যের পরীক্ষা দিচ্ছে এটা একেবারে বিরল বললেই চলে। যেভাবে দীর্ঘদিন ধরে মসজিদ একেবারে আল্লাহর ঘর বলা হয়, সেখানে মুসলমানরা গিয়ে নামাজ আদায় করে, সেখানে গিয়ে নাচানাচি, রং, গান বাজনা, এই যে হই হুল্লোড়, এই যে ধৈর্যের পরিচয়, আর কতদিন এরকম দিতে হবে?
আসলে আমরা ধৈর্য ধরছি, এটা আমাদের দুর্বলতা নয়, এটা আমাদের সহিষ্ণুতা। এটা আমাদের ধর্ম আমাদেরকে শিখিয়েছে যে সহনশীল হতে। তুমি চাহ নাই ধর্মের নামে গ্লানি কর হানাহানি, তলোয়ার তুমি দাও নাই হাতে, দিয়েছ অমর বাণী। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছে সহিষ্ণু হতে, সহনশীল হতে, অন্যের কোনো কিছুতে আঘাত না করতে, অন্যকে কটু কথা না বলতে, অন্যের বিশ্বাসকে কোনো রকম আঘাত না করতে।
এই ল অ্যান্ড অর্ডার, যে শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হচ্ছে, এর জন্য কি কোথাও থেকে দায় এড়াতে পারে দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী বা যে রাজ্যে হচ্ছে সেই রাজ্যের মুখ্যমন্ত্রীরা?
অবশ্যই আজকের এই সমস্ত হুলিগানরা যারা আজকের অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে, যারা একটা সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করার চেষ্টা করছে, যারা প্রতি মুহূর্তে একটা সাম্প্রদায়িক উস্কানি মূলক কথাবার্তা বলছে, সাম্প্রদায়িক জিগির তুলছে, হুঙ্কার ছাড়ছে, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার তো দরকার ছিল। কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, রাজ্য প্রশাসনগুলো যদি কঠোর হস্তে এই সমস্ত হুলিগানদেরকে দমন করত, তাহলে কিন্তু এরা ভয় পেত যে না, দেশে একটা আইন আছে, দেশের একটা সংবিধান আছে, ফলে এটা করা যাবে না। আইন এবং সংবিধান এর যে কড়া চাবুক, সেই কড়া চাবুকে কিন্তু আমরা ধরা পড়ে যাব এবং আমরা কিন্তু কাঠগড়ায় দাঁড়াতে বাধ্য হব। এই ভয়টা তাদের মধ্যে থেকে চলে গেছে। কবে থেকে? 2014 সালে Narendra Modi র নেতৃত্বে ভারতবর্ষে সাম্প্রদায়িক বিজেপি ক্ষমতায় আসার পর থেকে এটা তারা আজকের মাথায় চড়ে বসছে। ফলে তারা যেন মনে করছে যে আমরা এই সমস্ত অন্যায় এবং অপকর্ম করে পার পেয়ে যাব। এই কারণেই তারা আরো দিনের পর দিন এটা করছে। সামনে রামনবমী, আমি মনে করি যে রাজ্য প্রশাসনকে কঠোর হতে হবে, তাদেরকে কিন্তু তাদের গোয়েন্দা বিভাগকে, পুলিশ প্রশাসনকে আরো সজাগ করতে হবে।
সজাগ হলে, কঠোর হলে তো আবার বলবে যে এরা হিন্দু বিরোধী সরকার, সেও তো এক জ্বালা।
হ্যাঁ, সেটা তারা বলবে, তাদের কাজ, কিন্তু প্রশাসন তাদেরকে যুক্তি দিয়ে প্রমাণ করবে যেটা এটা হিন্দু নয়, এটা হিন্দুত্ব, এটা উগ্র হিন্দুত্ব, এটা সাম্প্রদায়িক হিন্দুত্ব, এটা কিন্তু হিন্দু ধর্ম নয়। হিন্দু ধর্মের কথা রামকৃষ্ণ যে হিন্দুর কথা, ধর্মের কথা বলেছে, বা যে ধর্মের কথা বলেছে স্বামী বিবেকানন্দ, তারা জীবে প্রেম করার কথা বলেছে, মানুষকে ভালোবাসতে শিখিয়েছে, মানবতাকে এগিয়ে নিয়ে যাবার কথা শিখেছে। পরধর্মের উপরে, পরধর্মের মানুষের উপরে মারবো, পিটবো, চ্যাংদোলা করবো, উল্টো করে সোজা করে দেবো, গুজরাট করাবো, একেবারে উত্তরপ্রদেশ করাবো, yogi adityanath এর মতো করাবো, বুলডোজার চালাবো, হিমন্ত বিশ্ব শর্মার মতো দেখিয়ে দেবো, এ সমস্ত ভদ্রলোকের কথা, এটা জানোয়ার সুলভ কথাবার্তা, এ সমস্ত মানে জঙ্গল, মানে এক কীট, এরা পশু। এই সমস্ত পশুগুলো আজকে দাপাদাপি করছে আমাদের সমাজে, আমাদের রাজ্যের বিভিন্ন প্রান্তে। এই পশুগুলোর বিরুদ্ধে আজকে শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তাদেরকে এগিয়ে আসতে হবে, তাদেরকে কথা বলতে হবে, যারা বুদ্ধিজীবী, যাদের সমাজে গ্রহণযোগ্যতা আছে, যাদের কথা মানুষ শোনে, বিশ্বাস করে, যারা 2011-য় যারা পথে নেমেছিল পরিবর্তনের জন্য, সেই সমস্ত মানুষগুলো কোথায়? আজকের যে সাম্প্রদায়িকতা জিগির তোলা হচ্ছে, যে বিভিন্ন রকম সাম্প্রদায়িক উস্কানি দেওয়া হচ্ছে, তারা আজকের কোথায়? তারা কেন মুখ খুলছে না? কেন কেন এটা হচ্ছে? কেন এটা হবে? মুসলমানরা এই ভারতবর্ষে কারোর দয়ায় বেঁচে নেই, তারা এই দেশের, এই রাজ্যের ভূমিপুত্র। ফলে তাদের বিরুদ্ধে এই ধরনের উস্কানি কোনোভাবেই আইন বা সংবিধান এটাকে পারমিট করে না। তাদের বিরুদ্ধে অতি অবশ্যই কঠোর হস্তে রাজ্য এবং কেন্দ্রীয় প্রশাসন ব্যবস্থা নিক এবং হাইকোর্ট, সুপ্রিম কোর্ট তাদেরও চোখ কান খোলা আছে, তাদেরও দায়িত্ব সুমোটো কিন্তু যে আইনের শাসনকে বলবৎ করার জন্য কাজ করা। আইনের শাসন বলবৎ করতে গেলে সুমোটো এই সমস্ত হুলিগ্যান, এই সমস্ত মানে ছোট লোক মার্কা রাজনীতির কারবারিরা, তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে কিন্তু এটা আমাদের জন্য দুর্ভাগ্যের, আমাদের দেশ, আমাদের সমাজ একটা অস্থিরতা এবং অরাজকতা তৈরি হবে। তার দায় কিন্তু এই সরকারগুলোতেই বর্তাবে, তারা কিন্তু সেখান থেকে কোনোভাবে পার পাবে না। এবং পুলিশ এবং প্রশাসনের মধ্যেও কিন্তু এই সমস্ত হুলিগানদের বেশ কিছু লোকজন ঢুকে পড়েছে। তারা আজকে পুলিশ প্রশাসনেও কিছু লোকজন আছে যারা ওই বিভিন্ন হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি থেকে তারাও বিভিন্ন রকম পার্ট নিচ্ছে, ফলে তারাও তাদের ভূমিকাও বহু ক্ষেত্রে নিরপেক্ষ বলে দেখা যাচ্ছে না। ফলে সেখানকেও কিন্তু রাজ্য প্রশাসনকে সতর্ক এবং সাবধান থাকতে হবে।